ভালো তো সবাই বাসতে পারে, কিন্তু মায়ায় কয়জনই বা পড়তে পারে। যদি মানুষ মানুষের প্রতি মায়ায় পড়ে, সঠিকভাবে মায়ায় পড়ে, তাহলে ভালোবাসা কখনো বিচ্ছেদ হয় না, কখনো একজন আরেকজনকে রেখে হারিয়ে যায় না। সত্যি ভালো সবাই বাসতে পারে, মায়ায় সবাই পড়তে পারে না। মায়া জিনিসটা এমন, যেখানে একবার পড়ে গেলে হাজারো চেষ্টা করে সেখান থেকে ফিরে আসা যায় না। যদি সত্যিকারভাবে তুমি মায়ায় পড়ো, তাহলে সম্পর্কের কোনোদিনও বিচ্ছেদ হবে না, তাহলে সেই সম্পর্ক কোনোদিনও ভেঙে যাবে না। তবে আমাদের সমাজে কি হয় জানেন? দুজন দুজনকে ভালোবাসে, একজন মানুষ মায়ায় পড়ে, সেই জন্যই সম্পর্কের বিচ্ছেদ হয়। যদি দুইজন দুজনের মায়ায় পড়তো, সম্পর্ক কোনোদিনও বিচ্ছেদ হতো না, একজনকে রেখে আর একজন চলে যেতে পারতো না। তবে সব থেকে বড় ভুল কি জানেন? যে মানুষটা মায়ায় পড়ে ওই মানুষটার জীবনটা আর স্বাভাবিক থাকে না। যখন একটা মানুষের মায়ায় পড়ে, সেই মানুষটা যখন জীবন থেকে হারিয়ে যায়, হাজারো চেষ্টা করে তাকে জীবন থেকে আর বের করে দেওয়া যায় না। সত্যি সেই মানুষটা গিয়ে সুখে জীবনযাপন করে, আর যে মানুষটা মায়ায় ভরা চোখ নিয়ে মায়ায় পড়ছে, সেই মানুষটা সারাটা জীবন কান্না করে। এটাই বাস্তব কথা। তবে একটা কথাই বলবো, যদি কাউকে ভালোবাসেন আগে তার মায়ায় পড়েন। আপনি ফ্যামিলির দোহাই দিয়ে তাকে ছেড়ে চলে যাচ্ছেন। যদি ভালোবাসেন তাহলে বুঝে শুনে ভালোবাসেন। আপনার ফ্যামিলি মানবে কিনা এইটা আগে বোঝাপড়া করেন। আপনি ফ্যামিলির দোহাই দিয়ে তাকে ছেড়ে চলে যান, আর অপর পাশে মানুষটা আপনার মায়ায় পড়ে সারাটা জীবন কান্না করবে। আপনি কি করে ভাবলেন যে আপনি সুখে থাকবেন? কোনোদিনও না। একটা কথা মনে রাখবেন, কাউকে কাঁদিয়ে কেউ কোনোদিন সুখী হতে পারে না, কাউকে আঘাত করে কেউ কোনোদিন সুখের মুখ দেখতে পারে না। এটাই সত্য কথা। আপনি আজকে যাকে কান্না করাইতেছেন সেই মানুষটার প্রতিটা দীর্ঘ নিঃশ্বাস আপনি ধ্বংস হয়ে যাবেন। অতএব একটা কথাই বলি, যদি ভালোবাসেন মায়ায় পড়ে ভালোবাসেন, তাহলে আপনি কোনোদিনও বলতে পারবেন না, তাহলে আপনি কোনোদিনও তাকে ছেড়ে চলে যেতে পারবেন না। আর যদি আপনি মায়ায় না পড়তে পারেন, সেটা কোনোদিনও থাকবে না, সেই সম্পর্কের বিচ্ছেদ হবেই। এটাই বাস্তব।
সত্যি কথা। তবে ওই একটা কথাই বলবো, যে যাকে ভালোবাসেন মায়া করে ভালোবাসেন, যে যাকে ভালোবাসেন তাকে ধরে রাখেন, তাকে হারিয়ে যেতে দিয়েন না। তাহলে দেখবেন আপনিও জীবনে সুখী হতে পারবেন না, আর অপর পাশের মানুষটাও সারা জীবন কান্না করতে থাকবে। এটাই সত্যি কথা। অতএব দুইটা জীবন নিজের হাতে খুন করেন না। ভালোবাসলে ভালোবাসার মতো বাসেন, চাইলে চাওয়ার মতো চান, অবশ্যই সাড়া দেবে সেই মানুষ। এটাই বাস্তব।